সকাল থেকে আকাশের মুখ ভার, রবিবাসরীয় একটা সকাল, কিন্তু কাকভোর থেকে দেখা গিয়েছে বেশ ভারী একটা বৃষ্টিপাত বিভিন্ন জায়গা হচ্ছে। দুই বঙ্গে বৃষ্টির বার্তা, এমনটাই বলছে হাওয়া অফিস, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ। ঘূর্ণাবর্তের জের আবার একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে বলে জানা যাচ্ছে এবং তার জেরে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টিভাগ্য বেশ সদয়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর সৃষ্ট ঘূর্ণাবর্ত, তার জেরে দক্ষিণবঙ্গে তো বৃষ্টি হবেই, উত্তরেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো, আমাদের প্রতিনিধি হীরক বোস রয়েছেন। হীরক, সুপ্রভাত জানাই। আমি শর্মিষ্ঠা এবং আমার সঙ্গে অভিকও রয়েছেন। আমরা দুজনেই জানতে চাইবো, মূলত আবারও একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে বলে বলা হচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এখনো পর্যন্ত দুই বঙ্গে বৃষ্টির পূর্বাভাস বলা হচ্ছে, কেমন হবে বৃষ্টির পরিমাণ, কি আপডেট পাচ্ছ?
কতটা দিন এমন আবহাওয়া বজায় থাকবে হীরক?
একদম
একদমই দেখো, শুধু ঘূর্ণাবর্ত নয়, তার সঙ্গে কিন্তু মৌসুমী বায়ু বাংলার উপরে কিন্তু মৌসুমী অক্ষরেখা রয়েছে এবং সেখানটায় দাঁড়িয়ে ঘূর্ণাবর্ত বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরও রয়েছে এবং যার জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হচ্ছে, দুই বঙ্গেই বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টিপাত কিন্তু চলবে, কোথাও হালকা, কোথাও মাঝারি এবং কোথাও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি কিন্তু পরের সপ্তাহেও কিন্তু চলবে এবং যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে বুধবার পর্যন্ত কিন্তু এরকমই তাপমাত্রা থাকবে, অর্থাৎ এরকমই আবহাওয়া থাকবে এবং তাপমাত্রারও কিন্তু খুব একটা হেরফের হবে না। সেখানটায় দাঁড়িয়ে কিন্তু আগামী সপ্তাহেও কিন্তু এরকম টানা বৃষ্টি দেখা যাবে দক্ষিণ এবং উত্তর দুই বঙ্গেই। সেখানটায় দাঁড়িয়ে কিন্তু শহর কলকাতায় যেমন আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। তবে বেশিরভাগ সময় কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতের কিন্তু পরিমাণ হালকা থেকে মাঝারি হওয়ারই কিন্তু কথা বলা হচ্ছে আলিপুর আবহাওয়ার দপ্তরের পক্ষ থেকে। পাশাপাশি যেটা বলবো, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ভারী থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং।
একদমই তাই হীরক, আপাতভাবে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন হীরক বোস।